এপিসোড সেভেনের শুরুতেই আমরা দেখি চেঞ্জিং রুমের দরজা একজন ওয়ার্কার বাইরে থেকে জোরে খোলার চেষ্টা করে এবং ভিতরে সুজং আর জিয়ন কি করবে বুঝতে পারে না। আর তখনই সেখানে জুনিও চলে আসে আর জিজ্ঞাসা করতে থাকে যে কি হয়েছে। আর সেই এমপ্লয়িটা তাকে বলে যে এই দরজাটা এমনিতেই আটকে গিয়েছে। আর আর ভিতরে সুজং জিয়নকে রুমের একটা সাইডে নিয়ে আসে আর সে তখন দরজা খুলে বাইরে চলে যায় এবং সে বাইরে দিয়ে দরজাটা লাগিয়ে বলতে থাকে যে সে রুমের ভিতর চেক করতে গিয়েছিল যে সে কি জামাটা উল্টো করে পড়েছে কিনা। আর সে তখন সবার অ্যাটেনশন শিফট করার জন্য অন্য অন্য শার্ট দেখিয়ে সেই এমপ্লয়িকে জুনিয়র সাইজের ওই শার্টগুলো নিয়ে আসতে বলে এবং সে তখন আরও শার্ট দেখতে থাকে এবং সে পিছনে তখন উঁকি মারে আর দেখে যে জিয়ন সেখান থেকে বের হয়ে গিয়েছিল। পরে তারা সেই শপ থেকে বের হয়ে আসে আর জুনিয়র তাকে জিজ্ঞাসা করে যে তারা এর পরে আবার কবে দেখা করতে পারবে। আর তখন সুজং বলতে থাকে যে সে আর সাথে দেখা করতে চায় না আর তাকে জেন্টলি রিজেক্ট করে দেয়। এবং তখনই সেখানে জিয়ন চলে আসে এবং তার বস হিসেবে তার সাথে দেখা করতে চায় এবং সে তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায় যেন সুজং আর কিছু না জিজ্ঞাসা করতে পারে। এদিকে জিয়ন একটা ফাউন্টেনের সামনে আসে, যেই ফাউন্টেনের সামনে এসে সুজং তাকে বলেছিল তার লাইফ এনজয় করতে এবং সে সুজংয়ের কথা মনে করতে থাকে। আর তখনই সেখানে তার পিছে সুজং চলে আসে আর বলে যে সে এখানে এভাবে কি করছে। আর তখন জিয়ন তার কথার উত্তর না দিয়ে তাকে সে সেই কিসের কথা ভুলে গিয়েছে এর জন্য সরি বলে। আর তখন সুজং বলতে থাকে যে সরি বলে আর কোনো লাভ নেই, সে এটার কথা ভুলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর তখন জিয়ন বলতে থাকে যে সুজং তাকে ভুল বুঝছে, সে তো কিস করার জন্য তাকে সরি বলেনি, সে কিসটা ভুলে যাওয়ার জন্য সরি বলেছে, সে কিস তো কোনো মিস্টেক ছিল না, সে সেই কিসটা করেছে এর জন্য সে একটু রিগ্রেট করে না, বরং সে খুবই খুশি হয়েছে যে সে কিস করেছে তাকে। এবং সে বলে সে আর একটু কাছে চলে আসে তার। আর তখনই সুজংয়ের ফোন বেজে ওঠে এবং তাকে জিন কল করেছিল। আর তখনই সে জিয়নকে বলে যে তার একজনের সাথে দেখা করা লাগবে আর সে তখনই সেখান থেকে চলে যায়। পরে আমরা সুজংকে জিনের দোকানে দেখতে পাই এবং জিন তাকে জিজ্ঞাসা করে যে তার ডেটে এমন কি হয়েছে যে তার এত গরম লাগছে। আর তখন সুজং তাকে বলে যে সে তার ডেটকে রিজেক্ট করে দিয়েছে আর সে তার সাথে আর ডেটে যাবে না। আর তখন জিন বলতে থাকে যে সে তাকে রিজেক্ট কেন করে দিয়েছে, তার ডেট তো তার একেবারে আইডিয়াল টাইপ ছিল। আর তখন সুজং একেবারে সাইলেন্ট হয়ে যায়। আর তখন জিন বলতে থাকে যে সুজং কি আর কাউকে ডেট করতে চায় কিনা। আর তখন সুজং সেটার উত্তর দিতে পারে না আর জিন বুঝে যায় যে সুজং অন্য একজনকে পছন্দ করে। আর সে তাকে জিজ্ঞাসা করে যে সে কাকে পছন্দ করে, কিন্তু তখনই একটা কাস্টমার এক বোতল পানি চায়, তো জিন আর সুজংয়ের উত্তর শুনতে পায় না। এদিকে আমরা জিয়নকে দেখতে পাই এবং সে ভাবছিল যে সে তো সুজংকে কিস করে ফেলেছে, তাই সে সুজংয়ের কন্ট্যাক্ট টিম লিডার থেকে চেঞ্জ করে সুজং হিসেবে সেভ করে রাখে। পরদিন সকালে জিয়ন অফিসে এসে সুজংকে খুঁজতে থাকে সব জায়গায় এবং তাকে কিয়ন জিজ্ঞাসা করে যে সে কি কাউকে খুঁজছে কিনা, কিন্তু সে বলে দেয় যে না, সে কাউকেই খুঁজছে না। সে উপরে যায় এবং সুজংকে দেখে তার সাথে কথা বলতে চায়, কিন্তু সুজং তাকে অ্যাভয়েড করতে থাকে এবং কি সে সারাদিনই জিয়নকে যেখানেই দেখে সেখানেই অ্যাভয়েড করতে থাকে এবং তার সব কথা ইগনোর করে যায়।
পরে সে যখন লাঞ্চ নিয়ে ফেরত আসছিল, সে চেয়ারওম্যানকে দেখতে পায় এবং পরে সে তার ডেস্কে যখন যায় তখন সে দেখে যে সব কলিগরা জিয়নকে নিয়ে কথা বলছিল আর সে যে চেয়ারওম্যানের গ্র্যান্ডসন সেটা সবার কাছে রিভিল করা হয়েছিল, যেটা নিয়ে সবাই অনেক comment করছিল। এবং এই কমেন্টগুলো দেখে সুজং ভাবতে থাকে যে সে আর জিয়ন তো আলাদা ওয়ার্ল্ডে, তারা কখনোই রিলেশনশিপে যেতে পারবে না। পরে সে বাসায় যাচ্ছিল, কিন্তু জিয়ন লিফটের সামনে ছিল, তাই সে দৌড়ে সিঁড়ির দিকে চলে যায় এবং সে সিঁড়ি দিয়ে নামতে থাকে, কিন্তু তখনই জিয়ন তার পিছনে চলে আসে এবং তার হাত ধরে ফেলে আর তাকে বলতে থাকে যে সে কি এমন ভুল করেছে যে সুজং তাকে ইগনোর করছে। আর তখন সুজং তাকে বলতে থাকে যে তার আর জিয়নের একসাথে হওয়া উচিত না, কারণ তাদের দুজনের ওয়ার্ল্ড একেবারে আলাদা। আর জিয়ন তো কখনো সুজংয়ের হাত ধরে পাবলিকের কাছে যে বলতে পারবে না যে তারা রিলেশনশিপে আছে। এটা যদি জিয়ন করতে পারে তাহলে সুজং তার সাথে রিলেশনশিপে যাবে, কারণ তারা যদি রিলেশনশিপে যায় তাহলে তাদের যে কোনো সময় কেউ একজন ধরে ফেলতে পারে আর এতে সুজংয়ের জব চলে যেতে পারে আর জিয়নেরও রেপুটেশন চলে যেতে পারে। আর এই বলে তখন সুজং সেখান থেকে চলে যায়। এদিকে তখন আমরা কিমকে দেখতে পাই এবং আমরা দেখি যে সে জিনের কথা মনে করছিল আর আমরা দেখতে পারি যে সে প্রতিদিন জিনের দোকানের সামনে যেত এবং তাকে দূর থেকে দেখে সে আবার ফেরত চলে যেত। এবং আমরা রেস্টুরেন্টের ভিতরে জিনকে দেখতে পাই আর আমরা বুঝতে পারি যে সেও কিমকে মিস করছিল। অন্যদিকে আমরা জিয়নকে তার বাসায় দেখতে পাই আর সে তখনও সুজংয়ের রিজেকশনের কথা ভাবছিল আর সে মনে করছিল যে রিজেকশনের সময়ও সুজংকে দেখতে অনেক সুন্দর লাগছিল। সিন কাটায় আমরা পরদিন চলে আসি যেখানে জিয়ন লিফটের সামনে সুজংকে দেখতে পায় এবং সে তার সাথে ফর্মালি কথা বলতে থাকে এবং তখন সুজং একজনকে কল করে তার সাথে কথা বলতে থাকে এবং তখন জিয়ন তার কথা শুনে বুঝতে পারে যে সুজং একজনের সাথে লাঞ্চের ডেটে যাবে এবং সেটা শুনে সে খুবই জেলাস ফিল করতে থাকে। এবং সুজংয়ের কল শেষ হওয়ার পর সে সুজংকে জিজ্ঞাসা করে যে সে কার সাথে যাবে, আর তখন সুজং বলে যে এটা একটা পার্সোনাল ব্যাপার আর এটা নিয়ে সে তাকে উত্তর দিবে না। এই বলে সে লিফট থেকে বের হয়ে যায়। লাঞ্চের সময় সে সেই রেস্টুরেন্টে চলে আসে যেই রেস্টুরেন্টে সুজংয়ের লাঞ্চের ডেট হওয়ার কথা ছিল এবং সে তখন ভিতরে চলে যায় এবং একটা প্রাইভেট রুমে সে দেখে সুজং একজনের শার্ট ঠিক করছিল এবং সেটা দেখে সে খুবই রেগে যায় এবং সে তখনই রুমের ভিতর তাড়াহুড়া করে ঢুকে যায় এবং সে দেখে যে সেটা আসলে সুজংয়ের ভাই ছিল। এবং তখনই সেখানে সুজংয়ের বাবাও চলে আসে এবং জিয়নকে জিজ্ঞাসা করে যে সে এখানে কি করছে। আর তখন সুবিন জিয়নকে দেখে তাকে চিনে যায় এবং তার হ্যান্ডশেক করতে থাকে আর নিজেকে ইন্ট্রোডিউস করে। আর পরে আমরা জানতে পারি যে তারা এখানে আসলে সুবিনের গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছিল এবং সুবিনের গার্লফ্রেন্ড তাদের সবাইকে ট্রিট দিতে এসেছিল। তখন সুজংয়ের বাবা সুজং তাকে নিষেধ করার পরেও জিয়নকে তাদেরকে জয়েন করতে বলে আর তখন জিয়ন রাজি হয়ে যায়, কিন্তু সুজং বলতে থাকে যে সুবিনের গার্লফ্রেন্ড তো চলে আসবে, কিন্তু সুবিন বলে যে কোনো সমস্যা নাই, সুবিনের গার্লফ্রেন্ড জিয়নকে দেখে অনেক খুশিই হবে। আর তখন তারা সবাই মিলে বসে গল্প করতে থাকে, কিন্তু সুজংয়ের খুবই আনকমফোর্টেবল ফিল হতে থাকে।
পরে জিয়ন তাদের জন্য পে করে সেখান থেকে চলে যাচ্ছিল, আর তখন সুবিন তাকে থামায় আর তার সাথে কথা বলতে থাকে এবং তাকে জিজ্ঞাসা করে যে সে কি সুজংকে পছন্দ করে কিনা, এবং জিয়ন বলে যে হ্যাঁ, সে সুজংকে পছন্দ করে। আর সুবিন তখন তাকে বলে যে সুজং তাদের ফ্যামিলির জন্য অনেক স্যাক্রিফাইস করেছে এবং সে সুজংকে অনেক ভালোবাসে, তো জিয়ন যদি সুজংকে একটু হার্ট করে তাহলে সে জিয়নকে দেখে নিবে। আর তখন জিয়ন বলতে থাকে যে সে সুজংকে কখনোই হার্ট করবে না, তো এটা নিয়ে সুবিনের চিন্তা করতে হবে না। এদিকে আমরা জিয়নের দাদিকে দেখতে পাই এবং সে তার একটা ওয়ার্কারকে জিয়নের অ্যাপার্টমেন্ট ক্লিন করতে বলেছিল এবং সে ক্লিন করে এসে জিয়নের দাদিকে বলে দেয় যে জিয়ন তাকে তার স্টাডি রুমে ঢুকতে নিষেধ করেছিল এবং তার দাদি তাকে এটা নিয়ে আরও জিজ্ঞাসা করলে সে বলে যে জিয়নের স্টাডি রুমে একটা ক্যামেরাও ছিল। আর তখন সে কিয়নকে ফোন করে আর তার সাথে দেখা করতে বলে। পরে কিয়ন যখন তার কাছে আসে তখন সে কিয়নকে বলে যে সে মিটিংয়ের পরে জিয়নের বাসায় যেতে চায়, আর কিয়ন তাকে বলে যে তার যাওয়ার কোনো দরকার আছে। আর তখন সে বলতে থাকে যে সে জিয়নের স্টাডি রুম দেখতে চায়। আর তখন কিয়ন বলে যে হ্যাঁ, সে জিয়নকে ইনফর্ম করে দিবে, কিন্তু সে কিয়নকে ইনফর্ম করতে নিষেধ করে দেয়। এদিকে জিয়ন রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসে আর সে সুজংকে জিজ্ঞাসা করে যে তার বাবা আর ভাই কই। আর তখন সুজং বলে যে সে তাদেরকে আগেই পাঠিয়ে দিয়েছে, কারণ সে জিয়নের সাথে কিছু কথা বলতে চায়। আর তখন জিয়ন তাকে বলতে বলে আর সুজং বলতে থাকে যে সে কেন এখানে এসেছে এটা তো তার পার্সোনাল বিষয়। আর তখন জিয়ন তার কথার উত্তর দিতে চায়, কিন্তু তখনই তাকে কিয়ন ফোন করে এবং কিয়ন তাকে ফোন করে বলে দেয় যে তার দাদি তার বাসায় যেতে চাচ্ছে তার স্টাডি রুম দেখার জন্য, কারণ তার দাদির মনে হচ্ছে যে তার স্টাডি রুমে সে কিছু লুকিয়ে রেখেছে। কিয়নের কথা শুনে জিয়নের একেবারেই মাথা খারাপ হয়ে যায় আর সে তাড়াহুড়া করে গাড়িতে উঠতে থাকে আর তাকে সুজং জিজ্ঞাসা করে যে কি হয়েছে আর তাকে শান্ত হতে বলে। আর তখন জিয়ন তাকে সবকিছু বলে দেয় আর তখনই তার আগেকার কথা মনে পড়ে যায় যে তার দাদি তার সবকিছু পুড়িয়ে দিয়েছিল। আর সে বলতে থাকে যে তার তাড়াতাড়ি যাওয়া লাগবে, কিন্তু সুজং বলতে থাকে যে তাড়াহুড়া করে কোনো লাভ নেই, তাদের বুদ্ধি খাটিয়ে কাজ করা লাগবে। পরে আমরা দেখি যখন জিয়নের দাদি মিটিং থেকে বের হয় তখনই তার কাছে কিম চলে আসে এবং নিজেকে ইন্ট্রোডিউস করতে থাকে আর তার দাদি তখন তাকে চিনে ফেলে আর সে তাকে মিষ্টি মিষ্টি কথা বলে ভুলাতে থাকে। আর পরে কিম জিয়নের দাদিকে জিজ্ঞাসা করে যে সে কি তার সাথে লাঞ্চ করতে আসবে কিনা, কারণ তারা তো অনেকদিন দেখা করতে পারেনি এবং তারা তেমন গল্প করতে পারেনি, এবং তাকে সে বারবার রিকোয়েস্ট করতে থাকে, কিন্তু তার দাদি রেগে যায় আর বলে যে না, তার টাইম নেই। এবং পরে সে একটু চা খাওয়ার রিকোয়েস্ট করে, কিন্তু তার দাদি সেটা রিজেক্ট করে তাকে সেখান থেকে সরে যেতে বলে আর সে তাড়াহুড়া করে তার গাড়ির দিকে চলে যায়। আর কিম তখন জিয়নকে ফোন করে বলে যে সে তার দাদিকে থামাতে পারেনি। পরে আমরা দেখি তাদের গাড়ির সামনে একটা ট্রাক ছিল, তাই তারা সামনে যেতে পারছিল না। আর তখন কিয়ন জিয়নের দাদিকে জিজ্ঞাসা করে যে তারা এটা রিস্কেডিউল করবে কিনা, কিন্তু তার দাদি বলে যে না, সে আজকে তার স্টাডি রুম দেখতে চায়। পরে সে ট্রাকের ড্রাইভার বের হয়ে আসে আর আমরা দেখি সেটা আসলে জিন ছিল এবং সেই জিন ড্রাইভারের সাথে বিভিন্ন কথা বলে আরও সময় কাটাতে থাকে এবং জিয়নের দাদি সেটাতে বিরক্ত হয়ে যায় আর ড্রাইভারও তাড়াতাড়ি করে তার ট্রাক সরাতে বলে। সে ড্রাইভারকে কিছু খাবার অফার করে, কিন্তু ড্রাইভার তাকে ঝাড়ি মারে আর সে তখন ড্রাইভারের ঝাড়ি খেয়ে তাড়াতাড়ি করে তার ট্রাকটা সরিয়ে নেয়।
আর তখন জিন সুজংকে ফোন করে বলে যে সে এর থেকে বেশি সময় তাকে আটকিয়ে রাখতে পারেনি। এদিকে জিয়ন আর সুজং তাড়াহুড়ো করে জিয়নের গেমিং রুমের সবকিছু সরাচ্ছিল, আর তখনই জিয়নের কাছে কিয়নের মেসেজ আছে যে তারা এখন গ্যারাজে চলে এসেছে। আর জিয়ন সেটা সুজংকে ইনফর্ম করে, আর তারা দুইজন চিন্তায় পড়ে যায় যে তারা এখন কি করবে। অন্যদিকে কিয়ন এবং চেয়ারওম্যান লিফটের সামনেই ছিল এবং তখনই লিফটের দরজা খুলে জিয়ন চলে আসে। আর তখন জিয়নের দাদি তাকে বলে যে সে তার বাসা দেখতে এসেছে। আর তখন জিয়ন বলে যে তার এখন একটু কাজ আসে, সে কি পরে আসতে পারবে কিনা। কিন্তু জিয়নের দাদি বলে যে না, সে আজকেই দেখতে চায় এবং তাকে বলে যে সে যদি বেশি বিজি না থাকে তাহলে সেও যেন আসে। তারা তখন সবাই একসাথে লিফটে উঠে যায় এবং লিফট থেকে নেমে জিয়নের দাদি সবার আগে তাকে বলে তার স্টাডি রুম দেখাতে, আর জিয়ন তার কথা মতো তাকে তার স্টাডি রুমে নিয়ে যায়। আর আমরা দেখি সেই গেম রুমের ভিতরে সুজং ভয়ে ভয়ে লুকিয়েছিল। স্টাডি রুমে ঢুকে জিয়নের দাদি সেই জায়গা খুবই ভালোভাবে পরীক্ষা করতে থাকে এবং সব জায়গা একেবারে ভালোভাবে দেখতে থাকে। সে সেই গেমিং রুমের দরজার খুবই কাছাকাছি চলে যায়, যেটা বাইরে থেকে সুজং শুনতে পেয়ে খুবই ভয় পেয়ে যায় এবং সে তখন আবার জিয়নের দিকে তাকায় আর দেখে যে জিয়ন তার দিকে তাকিয়েছিল। তাই সে দরজার আরেকটু কাছে যায়, কিন্তু সে দরজা পরীক্ষা করার আগেই পাশের একটা বুকশেলফের দিকে তাকায়, যেখানে সে জিয়নের সাথে তার মা বাবার একটা ছবি পায়। আর সে জিয়নকে জিজ্ঞাসা করে যে সে এটা এভাবে লুকিয়ে রেখেছে কেন। তখন জিয়ন বলতে থাকে যে সে তার মা বাবাকে অনেক মিস করে, কিন্তু তার দাদি বলেছে যে তার তাদের মিস করার কোনো অধিকার নেই, এর জন্য সে তার ভয়ে এই পিকচারটা এভাবে লুকিয়ে রেখেছে। আর তখন তার দাদি তাকে বলে যে হ্যাঁ, তার তাদেরকে মিস করার কোনো অধিকার নেই, এবং সে রাগ করে এই ছবিটা মেঝেতে ছুঁড়ে মারে, যেটা শুনে সুজং এবং কিয়ন দুইজনেরই জিয়নের জন্য অনেক খারাপ লাগে। তখন তার দাদি সেখান থেকে চলে যায় এবং কিয়নও তার পিছু পিছু চলে যায় এবং অ্যাপার্টমেন্ট থেকে নিচে নামার পর গাড়িতে ওঠার আগে সে কিয়নকে বলে দেয় জিয়নের উপর নজর রাখতে। কিয়ন তখন তাকে জিজ্ঞাসা করে যে নজর কেন রাখা লাগবে, আর তার দাদি তখন তাকে কোয়েশ্চেন করতে নিষেধ করে। এদিকে জিয়ন সেই ফ্রেমের ভাঙা কাচগুলো তুলতে থাকে এবং তখনই সেখানে সুজং চলে আসে আর জিয়ন তাকে তার ছোটবেলার সব গল্প বলতে থাকে আর তার বাবা মারা কিভাবে মারা গিয়েছে সেটাও বলে এবং সে যে তার দাদিকে ইমপ্রেস করতে চায়, কারণ তার দাদি খুবই কষ্ট পেয়েছে তার ছেলে মারা গিয়েছে এর জন্য, সেটাও সে বলে। আর তখন সে আরও বলে যে সে যাই পছন্দ করেছে সবসময় সেগুলো সিক্রেট রেখেছে, তাই তার সুজংকেও সিক্রেট রাখতে হবে। আর সে তখন উঠে দাঁড়ায় আর সে সুজংকে বলে দেয় যে সে তাকে অনেক পছন্দ করে। পরে আমরা সুজংকে তার বাসায় দেখতে পাই এবং সে জিয়নের সব কথা ভাবতে থাকে এবং তার কনফেশনেরও কথা ভাবতে থাকে। আর সে তখন বাসা থেকে বেরিয়ে পড়ে জিয়নকে অ্যান্সার দেওয়ার জন্য। অন্যদিকে জিয়ন কি করবে বুঝতে না পেরে তার বাসা থেকে বের হয়ে গিয়েছিল একটু হেঁটে আসার জন্য। আর এদিকে আমরা সুজংকে দেখি যে দৌড়িয়ে দৌড়িয়ে জিয়নের কাছে যাচ্ছিল।
সে জিয়নের বাসায় যায় নক করতে থাকে, কিন্তু জিয়ন যেহেতু বাসায় ছিল না তাই সে কোনো রেসপন্স পায় না। অন্যদিকে আমরা দেখি জিয়ন আবার সেই ফাউন্টেনের সামনেই ছিল আর সে তখন পিছনে ঘুরে আর দেখে যে সেখানে সুজং চলে এসেছিল আর সে তাকে দেখে তার কাছে আসতে থাকে। আর সে তখন বলতে থাকে যে সে জানে যে তাদের দুজনের রিলেশনশিপে যাওয়া অনেক বড় একটা রিস্ক এবং জিয়ন যেটাই পছন্দ করে সেটাই সিক্রেট রাখতে হয় এবং তাদের রিলেশনশিপও একেবারেই সিক্রেট রাখা লাগবে। এবং সে তাকে আরও বলে যে সে তার বিগেস্ট সিক্রেট হতে রাজি আছে আর সে তাকে একসেপ্ট করে নেয় এবং তার সাথে রিলেশনশিপে যাওয়াতেও রাজি হয়ে যায়। সেটা শুনে জিয়ন খুবই খুশি হয়ে যায় আর সে সুজংকে কিস করে এবং এই সিনের মধ্য দিয়েই এপিসোড সেভেন শেষ হয়ে যায়। এপিসোড এইটের শুরুতেই আমরা দেখি জিয়ন সুজংকে তার বাসায় দিয়ে যায় এবং তাকে বিদায় জানানোর পর সুজং তার বাসার দিকে যাচ্ছিল, কিন্তু পরে সে পিছনে ঘুরে আর বলে যে সে তাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চায়। আর তখন জিয়ন বলে যে হ্যাঁ, কি জিজ্ঞাসা করতে চায়? আর সুজং বলে যে এভাবে বাসার সামনে কথা বলা অকওয়ার্ড হবে, তারা হেঁটে হেঁটে কথা বলুক। পরে তারা হাঁটতে থাকে এবং জিয়ন সুজংকে জিজ্ঞাসা করে যে সে কি জিজ্ঞাসা করতে চেয়েছিল, আর সুজং বলে যে সে তার সব জিনিস তার অ্যাটিকে রেখেছে এবং সে এটা নিয়ে কি করবে। আর তখন জিয়ন তাকে বলে দেয় যে এটা তার স্টোর রুমেই রেখে দিতে, কারণ সে তাকে ট্রাস্ট করে। আর এটা বলতে বলতে জিয়নের সুজংয়ের হাত ধরতে ইচ্ছে করছিল, যেটা সুজং বুঝতে পায় আর সে জিয়নের হাত ধরে ফেলে। পরে তাদের কথা বলা শেষ হয় তো জিয়ন সুজংকে তার বাসায় দিতে আসে আবার, কিন্তু তখন জিয়ন সুজংকে বলে যে সে তাকে একটা জিনিস জিজ্ঞাসা করতে চায়। আর তখন তারা আবার হাঁটতে যায় এবং তখনই সেদিক দিয়ে একটা সাইকেল আসে আর তারা দুজন আলাদা হয়ে যায় যেন কেউ তাদের দেখতে না পায়। আর পরে জিয়ন তখন সুজংকে জিজ্ঞাসা করে সে সুজংকে সবসময় জিম নামের একজনের সাথে কথা বলতে দেখে, সে কি তার সাথে অনেক ক্লোজ কিনা। আর তখন সুজং বলে যে হ্যাঁ, সে তার সাথে ছোটবেলায় গেমিং করার সময় দেখা করেছে আর তারপর থেকে তারা অনেক ক্লোজ। জিয়ন তাকে জিজ্ঞাসা করে যে সে কি জিনের সাথে সে একই গেমে দেখা করেছে কিনা, যেই গেমে তার ফার্স্ট লাভের সাথেও দেখা করেছে। কিন্তু সেটার উত্তর দেওয়ার আগে একটা বাইক চলে আসে আর তারা দুজন আবার সাইডে সরে যায়। তখন সুজন জিয়নকে জিজ্ঞাসা করে যে সে কি কিমের সাথে অনেক ক্লোজ কিনা, আর জিয়ন বলে যে হ্যাঁ, সে তাকে ছোটবেলা থেকে জানতো। শেষবারের মতো জিয়ন সুজনকে তার বাসায় পৌঁছিয়ে দেয় এবং তাকে বিদায় দেওয়ার সময় তাকে পিস সাইন দেখায়, যেটা দেখে সুজং একটু কনফিউজ হয়ে যায়। আর পরে বাসায় ঢোকার পর সুজং সেই পিস সাইন দেখতে থাকে আর ভাবতে থাকে যে জিয়নকে এই সাইনটা খুবই পছন্দ করে কিনা। তখনই জিয়ন তাকে I love you বলে টেক্সট করেছিল, তো সে পরে জিয়নকে সেই পিস সাইন দেখিয়ে একটি ছবি তুলে পাঠায়। এদিকে আমরা দেখি কিম একটা ইভেন্টে এসেছিল এবং সেখানে সে জিনের পোস্ট দেখতে পায় এবং সে পরে জিনকে আনফলো করে ফেলে। আর পরে তার ফ্রেন্ডসরা তার সাথে আসে আর সে তাদের সাথে গল্প করতে থাকে এবং এদিকে আমরা জিনের ফ্রেন্ডসদেরকে দেখতে পাই এবং তারা জিনের ডিভোর্স নিয়ে কথা বলছিল আর বলছিল যে জিনের এখন কি খবর। আর তখন জিন বলে যে হ্যাঁ, সে ঠিকই আছে, তাকে নিয়ে কারো চিন্তা করতে হবে না। তারা তখন হেঁটে সেখান থেকে লাঞ্চ করতে চলে যাচ্ছিল আর আমরা দেখি তাদের পিছন দিয়ে কিমও চলে যাচ্ছিল। পরে কিম সে ইভেন্টের রুফটপে এসে দেখে যে সেখানে জিনও ছিল আর সে চকলেট খাচ্ছিল। আর জিন তখন কিমকে জিজ্ঞাসা করে যে সে কি তার সাথে চকলেট খাবে কিনা। আর তারা দুজন পরে বসে থেকে একসাথে ললিপপ খেতে থাকে আর গল্প করতে থাকে। আর তখন কিম তাকে বলতে থাকে যে তার ফ্রেন্ডসরা তাকে টিজ করছিল যে সে এত সিনসিয়ার, তাও তার ব্রেকআপ হয়ে গিয়েছে কিভাবে। আর তখন জিন তার কথা শুনতে থাকে আর সে খেয়াল দেখতে থাকে যে সে কিমকে প্রতিদিন তার দোকানে এসে তাকে দূর থেকে দেখা খেয়াল করেছিল। তখন জিন কিমকে জিজ্ঞাসা করে যে সে কি তাকে এতটাই পছন্দ করে, আর তখন কিম বলে যে হ্যাঁ, সে তাকে সব থেকে বেশি পছন্দ করে। আর তখন জিন কিমকে কিস করে। এদিকে আমরা দেখি জিয়ন সুজংয়ের বাসার সামনে ওয়েট করছিল আর সুজং তখন তার কাছে চলে আসে আর তার দুজন গল্প করতে থাকে। আর তখনই সুজংয়ের বাবা সেখানে চলে আসে আর জিয়নকে জিজ্ঞাসা করে যে সে এখানে কি করছে। সুজং তখন তার বাবাকে জানায় যে যেই পার্সেলগুলো এসেছিল সেগুলো আসলে জিয়নের, সেগুলো কোম্পানির অনেক ইম্পর্টেন্ট ফাইলস। আর তখন জিয়ন বলে যে সে সুজংকে অনেক ট্রাস্ট করে, এর জন্য এসে তার কাছে ফাইলসগুলো রেখেছে আর আজকে ওখান থেকে তার একটা ফাইলস নেওয়া লাগবে, এর জন্যই সে এখানে এসেছে। আর তার বাবা তখন তাকে ভিতরে আসতে বলে এবং সুজংকে তার রুম দেখিয়ে দিতে বলে। পরে সুজং জিয়নকে তার রুমে নিয়ে আসে এবং রুমে আসার পরে তারা গল্প করতে থাকে এবং তারা সেই স্টোররুমের কথা ভুলেই যায়। এবং কিছুক্ষণ পর সুজংয়ের বাবা সেখানে চলে আসে আর বলে যে সে কি ফাইল নিয়ে নিয়েছে কিনা, কিন্তু তখনই তাদের সেটার কথা মনে পড়ে আর তারা বলতে থাকে যে তারা এখনই চাবি খুঁজছে। আর তখন সুজং চাবি খুঁজে পায় আর সে জিয়নকে সেই চাবিটা দেয় এবং তাকে ভিতরে ঢুকতে বলে। জিয়ন ভেতরে যায় এবং সেখানে যেয়ে সে তার ফেভারিট ডল নিয়ে একটু খেলতে থাকে এবং তার সাথে কথা বলতে থাকে। আর পরে সে নিচে নেমে আসে আর দরজার মধ্যে সেই পিনগুলো কি সেগুলো জিজ্ঞাসা করে আর সুজং বলে যে সে জানে না, সেগুলো আগে থেকেই ছিল। পরে জিয়নকে সুজংয়ের বাবা ফ্রুটস খেতে ডাকে, তো জিয়ন ওয়াশরুমে যায় হাত ধোয়ার জন্য। তখনই সুবিন বাসায় তাড়াহুড়া করে ঢুকে এবং তাড়াহুড়া করে ওয়াশরুমে যায় আর দেখে যে সেখানে জিয়ন হাত ধুচ্ছিল আর সে তখনই তাকে সেখান থেকে বের করে দেয়। সুজংয়ের বাবা তাকে বলতে থাকে যে ওয়াশরুমের দরজার লকে একটু প্রবলেম হয়েছে আর মাঝে মাঝে সেটা কাজ করে না। আর তখন জিয়ন বলতে থাকে এতে কোনো সমস্যা নেই, সে তো শুধু হাত ধুচ্ছিল। আর তখনই সুজংয়ের বাবা জিয়নকে একটা কাঁটা চামচে এক পিস আপেল খেতে দেয় আর তখনই সেখানে সুবিন চলে আসে আর সে সেই আপেলটা নিয়ে খেয়ে ফেলে। আর সে তখন জিয়নকে জিজ্ঞাসা করে যে সে এখানে কি করছে আর তাকে এখান থেকে বের হয়ে যেতে বলে। তখনই সুজং রেগে যায় আর সে সুবিনের মাথায় বাড়ি দিতে চায়, কিন্তু যেহেতু জিয়ন সেখানে ছিল তাই সে সুবিনের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে আর বলে যে গেস্টদের সাথে খারাপ ব্যবহার করতে হয় না। তখন সুজংয়ের বাবা তাকে আরেক পিস আপেল খেতে দেয়, কিন্তু সেটাও সুবিন নিয়ে খেয়ে নেয়। আর তখন এই জিয়ন উঠে দাঁড়ায় আর বলে যে তার একটা মিটিং আছে আর তাকে যাওয়া লাগবে। জিয়ন যাওয়ার পর সুবিন সুজংকে তাড়াহুড়ো করে তার রুমে নিয়ে আসে আর তাকে জিজ্ঞাসা করে যে সে কি জিয়নকে ডেট করছে কিনা। আর তখন সুজং বলে যে এই আইডিয়া সে কোত্থেকে পেয়েছে। আর তখন সুবিন বিভিন্ন কথা বলতে থাকে আর বলে যে সে চায় না যে সুজং হার্ট হোক, আর এই ব্যাপারে সে আর তার বাবা জানলে তো সমস্যা নেই, কিন্তু যদি সুজংয়ের দাদি জানতে পারে তাহলে তো অনেক খারাপ হবে। আর তখন সুজং বলতে থাকে যে সে অনেক বেশি ড্রামা দেখে ফেলেছে আর সে এর জন্য ড্রামা ডায়লগ দিচ্ছে। আর এই কথা শুনে তখন সুবিন সেখান থেকে চলে যায় আর সুজং ভাবতে থাকে যে সে সুবিনকে নিয়ে এখন কি করবে।
সিনকাট হয়ে আমরা পরদিন চলে আসি, যেখানে জিয়ন আর সুজং ফোনে কথা বলছিল এবং জিয়ন অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল আর সুজং অফিসের দিকে রওনা দিয়ে দিয়েছিল। আর তখন সুজং জিয়নকে বলতে থাকে যে তাদের কিন্তু অফিসে সাবধানে থাকা লাগবে। আর জিয়ন তাকে টেনশন নিতে নিষেধ করে, কারণ সে সারা জীবনই তার পছন্দের জিনিস লুকিয়ে এসেছে। পরে তারা অফিসে যেয়ে একজন একজনকে হাই দিতে চায়, কিন্তু যেহেতু আশপাশে মানুষ ছিল তারা ফর্মালি গ্রিটিংস এক্সচেঞ্জ করে। পরে তারা একসাথে লিফটে উঠেছিল এবং তারা লিফটে পাশাপাশি ছিল, তাই তাদের হাত টাচ হতে থাকে এবং পরে তারা হাত ধরার চেষ্টা করে, কিন্তু তখনই তাদের কলিগ পিছনে ঘুরে তারা তাড়াহুড়ো করে হাত সরিয়ে নেয়। সুজংকে তখন তার কলিগ ইয়াং তার ব্লাইন্ড ডেটের কথা নিয়ে জিজ্ঞাসা করে এবং তাকে সেটা নিয়ে টিস করতে থাকে এবং সেটা শুনে সুজং ভাবতে থাকে যে এখন সে কি করবে, আর সে বারবার জিয়নের দিকে তাকাতে থাকে এবং জিয়নও সুজংয়ের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। লিফট থেকে নামার পরেও তারা এটা নিয়েই ডিসকাস করতে থাকে এবং জিয়ন তাদের কথা দূর থেকে শুনতে থাকে। আর সুজং তাদেরকে বলে দেয় যে সে তার ব্লাইন্ড ডেটকে রিজেক্ট করে দিয়েছিল, কিন্তু ইয়াং তাকে জিজ্ঞাসা করে যে সে তো তার জন্য পারফেক্ট ছিল, তার আইডিয়াল টাইপ ছিল, তো সে তাকে রিজেক্ট কেন করেছে? আর সুজং বলে যে এমনিতেই তার তাকে পছন্দ হয়নি। আর ইয়াং আরও বলতে থাকে যে তার তাকেই ডেট করা উচিত ছিল, কারণ তার তো অফিসে কারোর সঙ্গে ডেট করা উচিত না। আর তখন তারা বলতে থাকে যে সুজং তো বলেই দিয়েছিল যে সে অফিসের কাউকে কখনো ডেট করবে না, তো তাদেরকে তো এটা নিয়ে আর টেনশন করতে হবে না। আর এগুলো শুনে জিয়নের দূর থেকে খুবই রাগ হচ্ছিল। পরে সুজং পেপার ফটোকপি করছিল আর সেখানে জিয়ন চলে আসে আর তারা গল্প করতে থাকে। তখনই সেখানে ইয়াং চলে আসছিল, তো সুজং গল্প টপিক চেঞ্জ করে ফেলে আর সে জিয়নকে ঝাড়ি মারতে থাকে আর বলে যে সে তো ফটোকপির মেশিন নিয়েই চালু করতে পারে না, সে কিভাবে ডিরেক্টর হলো। পরে জিয়ন মন খারাপ করতে থাকে, তো সুজং তাকে সরি বলে আর তারা আবার গল্প করতে থাকে, কিন্তু তখনই আবার সেখানে কয়েকজন কলিগ চলে আসে। তো সুজং আবার তাকে ঝাড়ি মারতে থাকে, তো সুজংয়ের ঝাড়ির ভয় সে দুইটা কলিগ সেখান থেকে চলে যায়। আর জিয়ন বলতে থাকে যে সে তো খুবই ভালো অ্যাক্টিং পারে। আর সুজং তাকে সরি বলে আর বলে যে জিয়ন যা চায় সে তাই করবে। আর তখন জিয়ন বলে যে আচ্ছা ঠিক আছে, সে এখন জানে না সে কি চায়। আর সুজং তাকে পরে বলতে বলে আর সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু তখনই জিয়ন তাকে কিস করে আর সেখান থেকে আগেই চলে যায়। পরে সুজং জিনের সাথে দেখা করতে আসে এবং জিন তাকে বলে যে সে ডেট করা শুরু করেছে এবং সুজং তার কথা শুনে খুবই অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে যে সে কাকে ডেট করছে, আর সে বলে যে সে কিমকে ডেট করছে। আর সুজং সেটা শুনে আরও অবাক হয়ে যায়। আর তখনই সেখানে কিম চলে আসে আর সুজং তাকে দেখে জিজ্ঞাসা করে যে সে এখানে কি করছে, আর সে বলে যে সে তার বয়ফ্রেন্ড এর জন্যই সে এখানে এসেছে। আর পরে তারা একসাথে বসে গল্প করতে থাকে আর সুজং জিজ্ঞাসা করে যে তারা দুজন কিভাবে একসাথে হলো, আর তারপর তারা বলতে থাকে যে ডেস্টিনি তাদের একসাথে নিয়ে এসেছে। আর তারা দুজন তখন একজন আরেকজনের সাথে ফ্লার্ট করতে থাকে, যেটা দেখে সুজং খুবই বোরিং হয়ে যায় আর সে পরে সেখান থেকে চলে যায়। পরে সুজং জিয়নের বাসায় যায় ডেটে যাওয়ার জন্য, কিন্তু জিয়ন তখনও স্যুট পরে বের হয়েছিল। তো সুজং তাকে তার জন্য কিনে আনা কাপড় পরতে বলে।
আর পরে তারা হান নদীর পাশে হাঁটতে থাকে এবং হাত ধরে গল্প করতে থাকে। আর তারপর তারা নদীর পাড়ে বসে গান শুনতে থাকে। আর তখন একটা গান আসে যেটা জিয়ন বলে যে এটা তার ফেভারিট গান। আর সুজং বলতে থাকে যে এটা তার আগে পছন্দ ছিল। আর জিয়ন জিজ্ঞাসা করে যে এটা তার আগে কেন পছন্দ ছিল। আর তখন সুজং বলতে থাকে যে এটা তার ফার্স্ট লাভেরও ফেভারিট গান, আর তাই সে আর এই গানটা পছন্দ করতে চায় না। আর তখন জিয়ন তাকে তার ফার্স্ট লাভের কথা ভুলে যেতে বলে আর তার সাথে এই গানটা এনজয় করতে বলে। পরদিন জিয়ন তাদের একসাথে তোলা ছবিগুলো দেখতে থাকে আর তার পাশে কিম চলে আসে আর জিজ্ঞাসা করে যে সে কার ছবি দেখছে। আর তখনই তাড়াহুড়ো করে জিয়ন তার ফোন লুকিয়ে ফেলে। তো কিম তাকে জিজ্ঞাসা করে সে কি কাউকে ডেট করছে কিনা। তখন জিয়ন না বলে না। তো কিম তাকে জিজ্ঞাসা করে যে সে কি সুন্দর কিনা। আর তখন জিয়ন বলতে থাকে যে হ্যাঁ, সে অনেক সুন্দর। আর কিম তাকে জিজ্ঞাসা করে যে সেটা কি সুজং কিনা। আর তখন কিমের কথার উত্তর না দিয়ে জিয়ন সেখান থেকে পালিয়ে যায়। পরে আমরা দেখি সুজং তাদের নিউ ডিপার্টমেন্টাল স্টোর নিয়ে রিপোর্ট দিচ্ছিল জিয়নকে। আর সে জিয়নকে বলে যে একটা জায়গায় ইমপ্রুভ করতে হবে। আর জিয়ন বলে যে সে সেটা নিয়ে অলরেডি কাজ শুরু করে দিয়েছে, যেটা শুনে সুজং অবাক হয়ে যায়। আর জিয়ন তার কাছে আসতে থাকে আর বলে যে সে কি জিয়নকে নিয়ে ইমপ্রেসড হয়ে গিয়েছে কিনা। আর তখন সুজং কি বলবে বুঝতে পারে না। আর জিয়ন তখন দূরে চলে যায়। আর তখন সুজংকে জিজ্ঞাসা করে যে সে জিয়নকে কবে থেকে পছন্দ করা শুরু করেছে। আর তখন সুজং বলে যে সে কি বলতে চাচ্ছে। আর পরে সে সুজংকে সোফায় নিয়ে যেয়ে বসায় আর তাকে বলতে বলে যে সে জিয়নের কি কি পছন্দ করে। আর সে সেটা রেকর্ড করতে থাকে। সুজং রেকর্ডিংয়ে বলতে থাকে যে জিয়ন অনেক কিউট। সে পরে রুম থেকে বের হয়ে আসে আর কিয়ন তাকে বলে যে এতক্ষণ ধরে রিপোর্ট কেন চলছিল। আর তখন সুজং বলে যে তার নতুন সেকশন নিয়ে অনেক কিছু বলার ছিল, এর জন্য একটু বেশি সময় লেগেছে। এদিকে আমরা কিম আর জিনকে একসাথে দেখতে পাই। আর কিম জিনকে বলে দেয় যে তার মনে হচ্ছে সুজং আর জিয়ন ডেট করছে। আর তখন সে বলতে থাকে যে জিয়ন এতদিন পর অনেক খুশি হয়েছে, তো সে তাদের ব্রেকআপও করিয়ে দিতে চায় না। পরদিন আমরা দেখি জিয়ন একটা বিজনেস মিটিংয়ে এসেছিল এবং সে রাতে হোটেলে যায় আর সে সুজংকে কল করে বলে যে সে তাকে অনেক মিস করছে। আর তখন সুজং বলে যে হ্যাঁ, সেও তাকে অনেক মিস করছে। আর তারা কথা বলতে থাকে আর জিয়ন বলতে থাকে যে সে তার সাথে দেখা করতে চায়, কিন্তু সুজং বলে যে তাকে তো আরেকদিন হোটেলে থাকা লাগবে। কিন্তু জিয়ন বলে সে তার ফেভারিট একটা কমিক বুক এখনই পড়তে চায়, তো সে এখনই তার বাসায় আসতেছে। সুজং তখন তার স্টোর রুমে যায় জিয়নের কমিক বুক খোঁজার জন্য। আর সে তখন জিয়নের জিনিসগুলো দেখতে থাকে। আর পরে আমরা দেখি জিয়ন সুজংয়ের বাসায় চলে এসেছিল। আর সে সুজংয়ের কাছে দৌড়ে আসে আর তার সাথে গল্প করতে থাকে, কিন্তু সুজং কিছু বলে না। আর তার সামনে সেই চাবি এবং লকের নেকলেসটা তুলে ধরে, যেটা দেখে জিয়নের তার ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর সুজং তাকে তখন জিজ্ঞাসা করে যে সেই কি ব্ল্যাক ড্রাগন কিনা। আর এই সিনের মধ্য দিয়েই এপিসোড এইট শেষ হয়ে যায়।